অসম্ভব পুষ্টিগুণে ভর্তি বন্ধুরা, যেমন এঁচোড়ে প্রচুর পুষ্টি, আর সজনে ডাঁটার গুণের কথা তো আর কি বলবো, আশা করি তোমরা কম বেশি সবাই জানো।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি। দেখো আমি আজকে একটা কি রেসিপি নিয়ে এসেছি, এটা হলো সজনে ডাঁটা এঁচোড়ের আলু দিয়ে তরকারি, অসাধারণ খেতে বন্ধুরা। তো দেখে নাও চটপট কিভাবে আমি বানাচ্ছি। তো দেখো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, স্কিপ করবে না একদম। তো বন্ধুরা, আমি এই একদম গাছ থেকে পাড়া টাটকা এঁচোড় আর সজনে ডাঁটা নিয়ে চলে এসেছি। দেখো ঠিক এইভাবে আমি সজনে ডাঁটাগুলোর খোসাগুলো ছাড়িয়ে সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। আর কেটে নিয়েছি দেখো আমি এঁচোড়গুলো এইভাবে ডুমু ডুমু করে ঠিক সর্ষের তেল আর হলুদ জলের মধ্যে আমি চুবিয়ে রেখেছি যাতে কালো ভাবটা না হয়। এবার দেখো বন্ধুরা, আমি প্রেশার কুকারে সব সমেত ঢেলে দিলাম সেদ্ধটা হওয়ার জন্য। ঠিক আছে, তারপর সেদ্ধ হোক বন্ধুরা, চলো মশলাটা রেডি করে দিই। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরে দিয়ে আমি একদম বেটে নিলাম, সুন্দরভাবে পেস্ট তৈরি করে নিলাম, ঢেলে রেখে দিয়েছি। দেখো আমি আরেকটা পেস্ট করছি, সেটা হচ্ছে টমেটো আর টক দই আর আন্দাজ মতো টক দই দিলাম, আর দিয়ে নিলাম চার মগজ। এইগুলো সব শুদ্ধ আমি একটা পেস্ট সুন্দর একটা করে নিয়ে চলে এসেছি। এবার কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি, দেখো গোটাটা একটু ছড়িয়ে দিলাম তেলটা। এবার দেখো আমি সেই সেদ্ধ করে নিয়েছি একটু আলুগুলো, সেই আলুগুলো একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। একটুখানি নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে আমার আলু আলুগুলো ভাজা। দেখো প্রায় নাড়াচাড়া করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে রেখে দিচ্ছি একটা থালার মধ্যে। এবার আমি ওই কড়াইয়ে তেল দিয়ে নিলাম, দিয়ে নিলাম গোটা জিরে আর দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, যেমন ধরো একটু লবঙ্গ, একটু এলাচ, একটু দারচিনি, আর দিয়ে নিলাম আমি চিনি কালারটা সুন্দর হওয়ার জন্য। সবগুলো একসঙ্গে ভাজা যখন হয়ে গেল তখন আমি দিয়ে নিলাম তিনটে বড় পেঁয়াজ, এইভাবে গোল গোল করে কেটে নিয়েছিলাম। এই পেঁয়াজগুলো আমি সুন্দরভাবে ভেজে নেব। তেলের উপর দিয়ে নিয়ে খুব সুন্দর করে ভেজে নিলাম। যখন একটু আধ ভাজা হয়ে গেল তখন আমি দেখো একটু থেতো করে রাখা রসুন, এই রসুনগুলো থেতো করে নিয়েছি, প্রায় দশ কোয়া হবে, তেলের উপর দিয়ে নিলাম। খুব সুন্দর করে যখন সুন্দরভাবে সবগুলো ভাজা হয়ে যাবে কমপ্লিট, ঠিক সেই সময়তে দিয়ে নেব আন্দাজ মতো হলুদ, হলুদ পরিমাণ মতো নুন, কালারফুল হওয়ার জন্য দুই চামচ আন্দাজ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নেব, কারণ তলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে, তাই নেড়ে নিলাম। এবার দিয়ে নিলাম সেই আদা পেঁয়াজ লঙ্কা রসুন বেটে রাখা মশলাটা। বেশ করে মশলাটা যখন কষানো হয়ে যাবে, একটু কষানো হয়ে যাওয়ার পরে আমি দিয়ে নিলাম জিরে গুঁড়ো আর একটুখানি আর একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো লাগবে মনে হলো, তাই আমি দিয়ে নিলাম। মশলাটা পুরো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা এঁচোড়টা দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। ওই সেদ্ধ করে রাখা এঁচোড়টা মশলাটা দিয়ে খুব অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে নেব সেই কেটে রাখা সজনে ডাঁটাগুলো, আর দিয়ে নেব ভেজে রাখা আলুগুলো। প্রায় দশ মিনিট কম আছে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমি জল ঢেলে দিলাম, আগে থেকে গরম করে রাখা জলটা। আর বন্ধুরা সেই যে টমেটো, চালমগজ আর টক দই যেটা আমি বেটে রেখেছিলাম সেটা আমি ঠিক জলটা দেওয়ার পর দিয়ে নিলাম। তোমরা চাইলে ইচ্ছা করলে মশলার সঙ্গে ভেজে দিতে পারো, তো আমি দিইনি, আমি এই ঢাকা দেওয়ার আগে দিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিলাম। প্রায় লো আছে দশ মিনিট ভাবে এইভাবে ফুটেছে। তারপর ঢাকা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, একদম সুসেদ্ধ যাকে বলে। দেখো তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি, আলুগুলা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এঁচোড়গুলোও খুব সুন্দর হয়ে গেছে সেদ্ধ। দেখো ডাঁটাগুলো তো আরও সুন্দর হয়ে গেছে, একদম ভাপেই সেদ্ধ হয়ে যায়, এত সুন্দর ডাঁটাগুলো বন্ধুরা। তো শেষের মুখে হয়ে গেছে। আমি এবার দিয়ে নেব দুই চামচ আন্দাজ গাওয়া ঘি, আর দিয়ে নেব অল্প গরম মশলা গুঁড়ো, বেশি দেবো না, তার কারণ আগেই আমি গোটা গরম মশলা দিয়ে চাপিয়েছিলাম, তাই অল্প দিলেই আমার এনাফ হয়ে যাবে। তাই বন্ধুরা আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
দেখো পুরো গ্যাসটা আমি অফ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার দেখো বন্ধুরা, ঠান্ডা হওয়ার পর আমি খাবার টেবিলে নিয়ে চলে এসেছি। এবার কিন্তু তোমাদের একটা প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা অসাধারণ খেতে হয়েছে, কতটা দেখতে অপূর্ব হয়েছে। তোমরা শুধু দেখো, আর অবশ্যই একদিন বাড়িতে আমার এই রেসিপি ফলো করে বানিয়ে দেখবে। তোমারটা কেমন হয়েছিল আমাকে জানাতে ভুলো না, কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবে, আর অন্যকে দেখানোর জন্য একটা শেয়ার টুক করে শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর সাবস্ক্রাইব যদি না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এই ছোটো বোনটির সঙ্গে। আর অনেক অনেক ধন্যবাদ জানালাম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।